আমরা শুধু মানসিক শব্দটির ভেতরে যদি এটাকে আটকে রাখি তাহলে কিন্তু হবে না।
একটা শিশু, তাকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে, হ্যাঁ,
কোণঠাসা করে ফেলা হবে এবং প্রমাণ করা হবে আপনি অপরাধী, আপনি দায়ী এবং আপনি পৃথিবীতে বেঁচে থাকার অযোগ্য।
আচ্ছা, তাদেরও কিন্তু তাহলে একটা আইনের আওতায় কিন্তু আনা উচিত।
শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা নিরাপদে থাকবে বলেই তারা যায় সেখানে। সেই শিক্ষা প্রতিষ্ঠান তার জন্য কেন অনিরাপদ হয়ে উঠছে?
বাচ্চারা তো টর্চার্ড হচ্ছে।
শৈশবে বা শিশুকালে যে কোনো ধরনের আঘাত, প্রত্যেকটি বিষয় কিন্তু তার মেধা ও মননের উপর একটা প্রভাব ফেলে। কয়জন এই বিষয়গুলোকে বিজ্ঞান ভিত্তিকভাবে জেনে তারপরে তার চর্চা করে? শিশুরাও প্রযুক্তি ব্যবহার করবে, কিন্তু তারা রেসপন্সিবলি করবে।
সেক্স এডুকেশনের বিষয়টা যদি আমাদের একটু বুঝিয়ে বলেন।
এই ধরনের অভিজ্ঞতা যদি একটি শিশুর জীবনে কমপক্ষে 4 বার ঘটে, ভবিষ্যতে প্রাপ্তবয়স্ক অবস্থায় সেই শিশুটির মানসিক রোগ হবার আশঙ্কা অন্যদের চাইতে 8 গুণ বেশি হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। বঙ্গর এই বিশেষ আয়োজন Life Is Beautiful, আপনাদের সাথে আমি আছি ডক্টর তৃণা। পুরো অনুষ্ঠান জুড়ে আমরা আজকে কথা বলবো শিশুকালে মানসিক আঘাতের প্রভাব। আর এই বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত আছেন ডক্টর হেলাল উদ্দিন আহমেদ। স্যার, কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
এই যে চাইল্ড অ্যাবিউজ এবং সেটার যে মানসিক প্রভাব, আপনি কি বলবেন?
শিশুর জীবনে যদি কোনো শারীরিক আঘাতের ঘটনা ঘটে, সেটার একটি মানসিক প্রতিক্রিয়া কিন্তু রয়েছে। শিশুকে যদি উত্ত্যক্ত করা হয়, বুলিং করা হয়, ব্যঙ্গ করা হয়, সেটার একটি মানসিক প্রতিক্রিয়া রয়েছে। শিশুকে যদি যৌন নিপীড়ন করা হয়, তাহলে সেটারও কিন্তু একটি মানসিক প্রতিক্রিয়া রয়েছে। এবং শিশুর যত ধরনের অ্যাবিউজের কথা আমরা বলে থাকি, শারীরিক হতে পারে, মানসিক হতে পারে, তাকে সেক্সুয়ালি অ্যাবিউজ করা হতে পারে, প্রত্যেকটির কনসিকোয়েন্স অর্থাৎ প্রত্যেকটির ধারাবাহিকতায় সেটি কিন্তু তার মনের উপর একটি চাপ পড়ে। এখন বলা হচ্ছে শিশুদের ক্ষেত্রেই কেন আমরা কথাটি বলছি?
জি।
শিশুদের ক্ষেত্রে কথাটি আমরা বিশেষ করে বলছি, এই ধরনের নির্যাতন, এই ধরনের নিপীড়ন, এই ধরনের আঘাত প্রত্যেককে কিন্তু ক্ষতিগ্রস্ত করে, কিন্তু শিশু মনে এই ধরনের আঘাতের প্রতিক্রিয়া এটি দীর্ঘমেয়াদী হতে পারে। ফলে শিশুদের উপরে যে কোনো ধরনের আঘাত, তার প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু মানসিক অভিঘাত অনেক বেশি। আমরা শুধু মানসিক শব্দটির ভেতরে যদি এটাকে আটকে রাখি তাহলে কিন্তু হবে না।
আপনি যদি একটু বয়স ভিত্তিক যে সমস্যাগুলো তাদের হচ্ছে, সেই যে আঘাতের প্রভাবগুলো, সেগুলো যদি একটু বুঝিয়ে বলেন।
0 থেকে এই 22, 23, 24 বছর বয়স পর্যন্ত তাদের যে বিকাশের সময়, এই বিকাশের সময়টিতে চারপাশের যে কোনো ঘটনা, ইতিবাচক ঘটনা অথবা নেতিবাচক ঘটনা, তাদেরকে পুরস্কৃত করা অথবা তাদেরকে তিরস্কৃত করা, প্রত্যেকটি বিষয় কিন্তু তার মেধা ও মননের উপর একটা প্রভাব ফেলে।
জি। হুম। জি।
সাধারণত শিশুরা কিন্তু বাড়িতে অথবা শিক্ষা প্রতিষ্ঠানে অনেক সময় তারা কিন্তু শারীরিক নিপীড়নের মুখোমুখি হয়, যেটাকে আমরা বলি কর্পোরাল পানিশমেন্ট। এখন যে দুটো জিনিস বেড়েছে, এর ভেতরে একটি কিন্তু খানিকটা সুপ্ত অবস্থায় থাকে। শিশু যদি সেটি সম্পর্কে বলেও থাকে, বেশিরভাগ ক্ষেত্রে অজ্ঞতাবশত বাবা মারা সেটিকে আর সারফেসে আনতে চান না, বলতে চান না, প্রতিকার চান না।
হুম হুম হুম।
সেটি হচ্ছে শিশুর উপর যৌন নির্যাতন। একটি শিশুর প্রতি কোনো ধরনের অশালীন শব্দ ব্যবহার করা, তাকে কোনো ধরনের অশালীন ইঙ্গিত করা, তাকে কোনো অশালীন ছবি দেখানো, তাকে কোনো অশালীন বার্তা পাঠানো, এগুলো কিন্তু তার প্রতি এক ধরনের যৌন নিপীড়ন বা নির্যাতন হিসাবে বলা হয়ে থাকে।
আচ্ছা।
আরেকটি জিনিস অধুনা, যেটি ইদানিংকালে সবচেয়ে বেশি আমরা পাচ্ছি, সেটি হচ্ছে বুলিং।
হুম হুম হুম।
এবং বুলিং কিন্তু দুই ধরনের আবার।
বুলিং কিরকম?
একটি হচ্ছে সরাসরি বুলিং, নামটিকে বিকৃত করে ডাকা হচ্ছে, তার শারীরিক গড়ন অনুযায়ী কাউকে একটু লম্বা হলে তাকে একটু লম্বু বলা হচ্ছে, এগুলো কিন্তু এক ধরনের সামনাসামনি বুলিং বলা হয়।
হ্যাঁ। হুম হুম।
কিন্তু ইদানিং প্রযুক্তির ব্যবহারের কারণে আরেকটি বুলিং কিন্তু আমাদের সামনে খুব বেশি পরিমাণে আসছে, এটিকে আমরা বলে থাকি সাইবার বুলিং। এই যে সাইবার বুলিংয়ের মুখোমুখি হচ্ছে, এর মধ্য দিয়ে তারা কিন্তু বিপদেও পড়ছে, কেউ কেউ ব্ল্যাকমেলিং এর মধ্যে পড়ছে।
হ্যাঁ। হ্যাঁ। জি।
সুতরাং সাইবার বুলিং, সরাসরি বুলিং, শারীরিক নির্যাতন, সেক্সুয়াল অ্যাবিউজ, এই সবগুলো কিন্তু শিশুর মনোজগতের উপর দুটো প্রভাব ফেলছে।
জি।
একটি হচ্ছে সরাসরি বা প্রত্যক্ষ বা তাৎক্ষণিক প্রভাব, আরেকটি হচ্ছে তার একটি দীর্ঘমেয়াদী প্রভাব।
হুম হুম। জি। বাইরের দেশে কিন্তু স্যার কিডস ইউটিউব আছে, আমাদের দেশে সেটা কিন্তু ইমপ্লিমেন্টেশন হচ্ছে না।
না, অ্যাকচুয়ালি আমাদের দেশেও আছে যে আমরা বলি যে আমাদের বাবা মায়েরা প্রায়শই খুব এক ধরনের আত্মগরিমায় ভুগে থাকেন, একটু খুশি খুশি ভাবে বলে থাকেন যে আমি যেটি মোবাইলে পারি না, আমার 11 বছরের শিশু, 12 বছরের ছেলে কিন্তু সেটা খুব ভালো পারে।
হুম। জি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই যে তার এক ধরনের খুব আত্মতৃপ্তি, এটি কিন্তু আসলে শিশুকে যে সাইবার বুলিং বা সেই জায়গাটিতে কিন্তু ঠেলে দিচ্ছে।
হুম হুম হুম।
বাবা মা যদি একটু সচেতন হন, তাহলে কিন্তু তারা যদি জানেন, তারা যদি নিজেরা প্রযুক্তির ব্যবহার করতে পারেন, খুঁটিনাটিগুলো বুঝতে পারেন, তাহলে কিন্তু তার বাড়িতে থাকা মোবাইলটি, তার বাড়িতে থাকা ল্যাপটপটি শিশুবান্ধব হবে, সুরক্ষিত থাকবে এবং সেখানে কিন্তু কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ওয়েবসাইটে ঢোকার পথ বন্ধ হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ।
শিশু অবশ্যই প্রযুক্তি ব্যবহার করবে তিনটি শব্দকে মাথায় রেখে: বয়স হয়েছে কিনা এটি ব্যবহার করার, সেটি করবে কিনা, তার নিজের নিরাপত্তা বোধটি তার তৈরি হয়েছে কিনা, সে কি নিজের ভালো মন্দটা বুঝতে পারে কিনা।
হুম। জি। স্যার সেটা তো না হয় একটু বড় বাচ্চা 7-8 বছরের বাচ্চাদেরকে বোঝানো গেল, 3-4 বছরের বাচ্চা ওদেরকে কি করা? যেমন স্যার অনেক ভালগার কন্টেন্ট সামনে চলে আসে।
হুট করে কোনো ভালগার কন্টেন্ট বা অপ্রয়োজনীয় কন্টেন্ট কিন্তু ওয়েব পেজে আসবে না।
আসে না, আসার কথা না।
তখনই আসবে যখন কেউ এই ধরনের কন্টেন্টগুলো বেশি বেশি ওয়েবসাইট খোঁজা শুরু করবে। তখন বিগ ডাটা সিস্টেম আপনার পছন্দটা বুঝে ফেলে, পছন্দটা বুঝে ফেলে এই ধরনের ছবি, এই ধরনের ওয়েবসাইটগুলো কিন্তু আপনার সামনে নিয়ে আসে।
ওকে। হ্যাঁ। জি।
তাহলে বাবা মাকে সচেতন হতে হবে, বাবা মাকে রেসপন্সিবল হতে হবে এবং বাবা মাকে বুঝতে হবে এমন কোনো কন্টেন্ট তিনি তার মোবাইল বা ট্যাবে খুঁজবেন না যেটি পরবর্তীতে অটোমেটিক্যালি সেই ধরনের অনাকাঙ্ক্ষিত ওয়েবসাইটগুলো সামনে চলে আসতে পারে।
হ্যাঁ। বা সামনে চলে আসে। স্যার অনেক বেবিরা হয়তো বলে না, ইন্ট্রোভার্ট, কম কথা বলে, হয়তো মনে করে যে বাসায় এসে বললে মা বাবা বকা দিবে, ভিকটিম ব্লেম যেটা, তাদের ক্ষেত্রে স্যার কি করা যায়?
প্রথমত মা বাবাকে এ ব্যাপারে আমরা বলবো একটু চোখ কান খোলা রাখতে হবে। বলেন এই কারণে তার একটি অভিজ্ঞতা হয়েছে, সে দেখেছে যে পরিবারে শিশু যখন কোনো বিষয় নিয়ে নালিশ করে উল্টো তাকেই কিন্তু অপরাধী বলা হয় এবং তাকেই বলা হয় তুমি তাকে ধমক দেওয়া হয়, তুমি কেন এই কাজটি করলে।
ব্লেম করা হচ্ছে। হুম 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 হুম
ফলে এই জায়গা থেকে সে ভয়ে কিন্তু তার উপরে যে কোনো নিপীড়নের কথা বাবা মা বা অভিভাবকের কাছে বলতে চায় না।
হুম।
তখন তার কিছু লক্ষণ আছে, সে কিন্তু কিছু লক্ষণ প্রকাশ করে।
কিরকম?
আমরা বলি শিশুর উপরে যে কোনো ধরনের নিপীড়ন হলে তার কিছু আবেগীয় পরিবর্তন হয়, তার আচরণের কিছু পরিবর্তন হয় এবং তার বুদ্ধিবৃত্তিক কিছু পরিবর্তন হয়।
হুম হুম।
যদি আমরা আবেগীয় পরিবর্তনের কথা দেখি তাহলে শিশু কিন্তু খানিকটা নিজেকে গুটিয়ে নেয়, তখন কিন্তু বাবা মাকে একটু সতর্ক হতে হবে।
আচ্ছা।
দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে সে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই কান্না করে অথবা খুব কারণ ছাড়াই কোনো কোনো ক্ষেত্রে উচ্ছ্বসিত হয়ে উঠতে পারে।
হ্যাঁ।
আরেকটি হচ্ছে তার আচরণের পরিবর্তন কিন্তু আমরা দেখি। 5 বছর বা 6 বছরের পরে শিশু যার বিছানায় পেশাব করা বন্ধ হয়ে গিয়েছিল, সে কিন্তু এই ধরনের শারীরিক, মানসিক বা যৌন নিপীড়নের পরে আবার সে কিন্তু আবার বিছানায় পেশাব করা শুরু করতে পারে।
আচ্ছা। হুম হুম হুম।
সে কিন্তু ভয়ে কখনো কখনো আঁতকে উঠতে পারে।
আচ্ছা।
এছাড়া তার আরেকটি সমস্যা হতে পারে, খাদ্য গ্রহণকালীন সমস্যা।
আচ্ছা।
বেশিরভাগ ক্ষেত্রেই শিশুদের খাদ্য গ্রহণে অনীহা থাকে। খুব অল্প সংখ্যক ক্ষেত্রে শিশুর আবার খাদ্য গ্রহণের প্রবণতা বেড়ে যায়।
হ্যাঁ। হুম
পাশাপাশি তার আমরা বলি যে কগনিটিভ কিছু ফিচার্স পরিবর্তন হবে।
হুম।
শিশু সহজেই ভুলে যাচ্ছে, সহজেই রেগে যাচ্ছে, হ্যাঁ, পড়ালেখা আগের মতো করতে পারছে না, সবসময় অন্যমনস্ক হয়ে থাকছে।
আচ্ছা। হুম
এই ধরনের পরিবর্তন যদি বাবা মারা দেখেন তখন আমরা ধরে নেব কোনো একটি মানসিক চাপ তার মধ্যে তৈরি হয়েছে এবং হতে পারে সেটি শারীরিক, মানসিক অথবা কোনো সেক্সুয়াল নির্যাতনের কারণে হয়েছে।
হুম হুম হুম।
এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে মানে শিশু সবসময় মুখে বলার প্রয়োজন নাই, বাবা মাকে হতে হবে না বলা কথাগুলো বোঝার চেষ্টা করতে হবে শিশুর।
হ্যাঁ। দীর্ঘমেয়াদী লক্ষণের কথা বলছিলেন, সেগুলো যদি একটু শুনি।
দীর্ঘমেয়াদী যে প্রভাব তার ভেতরে একটি খুব কমন, খুব বারবার আমরা উচ্চারণ করি, যেটি কিন্তু দীর্ঘমেয়াদী, তাৎক্ষণিকভাবে কিন্তু হয় না, কমপক্ষে 6 মাস পরে ঘটবে।
হুম।
সেটির নাম হচ্ছে PTSD, মানে post Traumatic stress disorder.
Post traumatic stress disorder. জি।
কমপক্ষে 3 থেকে 6 মাস পরে তার ভেতরে একটা হাইপার ভিজিলেন্স, অ্যালার্টনেস, ভীতি, মানে সব কিছুতেই সে নিজেকে ছিটকে উঠছে, একটু ভয় পাচ্ছে এবং যেই বিষয়টা নিয়ে তার ট্রমা ছিল সেই বিষয় এবং স্থান এবং ব্যক্তিকে সে এড়িয়ে চলছে।
কিরকম স্যার? হুম হুম।
সে কিন্তু নিজের ক্ষতি করার প্রবণতা তৈরি হবে, নিজেকে আঘাত করবে এবং আত্মহত্যার প্রবণতাও তার মধ্যে আসতে পারে।
জি।
যদি সে যৌন নিপীড়নের মুখোমুখি হয়, তার সেক্সুয়াল লাইফ, তার ম্যারাইটাল লাইফ সেটি কিন্তু বাধাগ্রস্ত হবে।
হুম হুম হুম।
স্বাভাবিক যে যৌন জীবন, তার যে বিবাহিত জীবন, সেটি চালাতে কিন্তু সে ব্যর্থ হবে, তখন তার সেক্সুয়াল ডিসফাংশন হয়ে যেতে পারে।
হ্যাঁ। হুম হুম।
সুতরাং এই বিষয়গুলোকে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, তাৎক্ষণিক কি কি প্রতিক্রিয়া হতে পারে এবং দীর্ঘমেয়াদী কি কি প্রতিক্রিয়া হতে পারে।
জি। স্যার অনেক সময় তো স্যার এটা হরমোনাল চেঞ্জের জন্য বয়সন্ধিকালে এমনিও তো হতে পারে স্যার।
জি, হরমোনাল চেঞ্জের জন্য যেটা হবে সেটা সাধারণত 9 থেকে 13-14 বছরের মধ্যে হবে।
জি। জি।
কিন্তু তখন কিন্তু তার পাশাপাশি শিশুর যে হরমোনাল চেঞ্জের জন্য হচ্ছে সেটার ফিজিক্যাল চেঞ্জ আমরা পাশাপাশি দেখতে পাবো।
ফিজিক্যাল কিছু চেঞ্জও দেখা যাবে। জি।
যে সময়টাতে তার গ্রোথ হচ্ছে সেই সময়টাতেই যদি আঘাতটা হয়, আঘাতের প্রভাবটা হয়ে ওঠে অনেক বেশি।
গ্রোথ বলতে যেটাকে সবসময় মিন করি বা বুঝি সেটা বোধহয় তার শারীরিক গ্রোথ।
হুম হুম হুম।
এর বাইরে তার আরও তিনটা গ্রোথ আছে।
জি।
একটা হচ্ছে তার কগনিটিভ ডেভেলপমেন্ট, অর্থাৎ তার বুদ্ধি বাড়া, তার মনোযোগ বাড়া, তার স্মরণ শক্তি করতে থাকা, হ্যাঁ, এবং চারপাশ সম্পর্কে তার কি কগনিশন।
Cognitive development. হুম হুম। জি স্যার।
কিন্তু শিশুর সামনে দেখা গেছে পরিবারের একজন সদস্য, তার বাবা, ধরে নিলাম তার বাবা তার মাকে শারীরিক আঘাত করছেন, তখন শিশুটির মনে তার কগনিটিভ ডেভেলপমেন্ট কিন্তু দারুণভাবে বাধাগ্রস্ত হবে। সে ধরেই নেবে যে একটি পেশার মানুষ বা একজন বাবা তার মাকে মারতে পারে, আঘাত করতে পারে, ডোমেস্টিক ভায়োলেন্স করতে পারে এবং এটা স্বাভাবিক।
হুম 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 হুম। এটা স্বাভাবিক।
সুতরাং তার কগনিটিভ একটা চেঞ্জ হলো, তার এক ধরনের ধারণার জগৎ পরিবর্তন হয়ে গেল এবং শিশু তার ভবিষ্যৎ জীবনে যে তার বৈবাহিক জীবনে এটারই প্রভাব পড়বে।
সেটা হয়তো তার, হ্যাঁ।
আরেকটি গ্রোথ, সেটাকে আমরা বলি ইমোশনাল গ্রোথ।
জি।
ছেলে শিশু ব্যথা পেয়ে কান্নাকাটি করলে তাকে সবাই কিন্তু বলে যে তুমি কি মেয়ে নাকি, তুমি মেয়েদের মতো কাঁদছো কেন?
মেয়ে নাকি তুমি? হ্যাঁ।
অথবা একটি মেয়ে যদি একটু জোরে হাসে তখন তাকে বলা হয় মেয়েদের এত জোরে হাসতে হয় না, তুমি একটু আস্তে হাসো।
ছেলেদের মতো হাসছো কেন?
তার অর্থ কি? তার ইমোশনাল ডেভেলপমেন্টের জায়গাটাকে আমরা এক ধরনের অপারেশন করলাম, সাপ্রেশন করলাম, দমন করলাম, তখন তার ইমোশনাল গ্রোথটি কিন্তু হয় না।
জি।
তাহলে আমরা দুটো গ্রোথের কথা কিন্তু বলেছি, কগনিটিভ, ইমোশনাল।
হুম। জি।
আরেকটি বাকি আছে, সেটি হচ্ছে মরাল ডেভেলপমেন্ট, নৈতিকতার বিকাশ।
হুম।
শিশুর সামনে আমি যদি অনৈতিক কাজ করি, এখন অনৈতিক কাজ বললে আমাদের সামনে একটা জিনিসই মনে আসে, বোধহয় চুরি করা, ঘুষ খাওয়া, এটি।
জি। জি।
এর বাইরেও অসংখ্য অনৈতিক কাজ আছে। আমি লিফটের সামনে লাইনে দাঁড়ালাম না, আমি রাস্তার উল্টো দিক দিয়ে চলে গেলাম, আমি আমার শিশুর সামনে অন্যকে একটা খুব তুচ্ছ ছোট্ট মিথ্যা কথা বললাম, আমি ঢাকায় বসে বললাম আমি আজকে খুলনায় আছি, তখন শিশু কিন্তু তার এই মরাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই ক্ষুদ্র ক্ষুদ্র অনৈতিক কাজ তাকে ভবিষ্যতে কিন্তু তার নৈতিক বিকাশকে বাধাগ্রস্ত করবে।
জি। হুম। আচ্ছা। কিন্তু সে বাচ্চাটা কিন্তু সেটা পিক করছে। হ্যাঁ।
সুতরাং শিশুর এই গ্রোথকে যদি কেবল আমরা শারীরিক গ্রোথের ভেতর সীমাবদ্ধ রাখি তাহলে হবে না।
আচ্ছা। সেটা হবে না।
তার cognitive development, moral development, emotional development, এই প্রত্যেকটি ডেভেলপমেন্টকে কিন্তু আমাদেরকে গুরুত্ব দিতে হবে এবং মনে রাখতে হবে শৈশবে বা শিশুকালে যে কোনো ধরনের আঘাত তার এই তিনটি ডেভেলপমেন্টকেই কিন্তু বাধাগ্রস্ত করে।
Emotional, moral. হ্যাঁ। হুম হুম।
এর পাশাপাশি বাবা মার উচিত হবে সন্তানের ইমোশনাল যে ইন্টেলিজেন্স, তার যে আবেগীয় বুদ্ধিমত্তা, সেটি কি বেড়েছে কিনা, তার আবেগে এটা অনেকভাবেই করা যায়।
হ্যাঁ। স্যার, এটা কিভাবে করা যাবে?
তার প্রতি কোনো পশু পাখি যারা পালন করে, অনেকে পেট থাকেন, তাদের কিন্তু আবেগীয় বুদ্ধিমত্তা অনেকখানি বেশি।
পেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার আবেগকে সেই পশু পাখির প্রতি ছড়িয়ে দেন, তারা সহজে কাউকে কিন্তু আঘাত করতে চান না।
হ্যাঁ। না।
পরিবারের ভেতরে যদি পারস্পরিক সম্পর্কের জায়গাটা ঠিক থাকে, শিশু যদি সামাজিক দক্ষতা থাকে, আমরা যদি শিশুকে প্রতিনিয়ত বলি তুমি কারোর সাথে মিশবে না, ফার্স্ট বয় ছাড়া কারোর সাথে মিশবে না, তাহলে তার আবেগীয় দক্ষতা বাড়বে না, কারণ সে তো একটি সীমিত গণ্ডির মধ্যে নিজেকে বড় করছে।
জি। হুম। হ্যাঁ।
ফলে শিশুর আবেগীয় দক্ষতা বাড়াতে হলে তাকে মানুষের প্রতি মমত্ববোধ, পরিবারের প্রতি মমত্ববোধ, পরিবারের বাইরেও যে আমাদের পেট আছে, গাছপালা আছে, গাছপালার প্রতি আমাদের ভালোবাসা তৈরি করতে হবে।
হুম হুম।
তাহলে কিন্তু তার আবেগীয় বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, সে কিন্তু নিজের আবেগকে বুঝতে পারবে, অন্যের আবেগকে ধারণ করতে পারবে এবং এই ধরনের অপরাধ প্রবণতা কিন্তু তার ভেতরে কমে যাবে এবং মানবিক মানুষ হিসেবে সে গড়ে উঠবে।
হুম হুম। ধীরে ধীরে মানবিক হয়ে উঠবে। জি। বাচ্চাদেরকে এটা কিভাবে শেখানো যায়?
প্রথমত এটি শুরু হবে কিন্তু বাসা থেকে।
জি।
জি।
একদম বাড়ি থেকে, বাবা মার কাছ থেকে। এবং এটিকে গুড টাচ, ব্যাড টাচ বলা হতো, এখন বলা হয় সেফ টাচ, আনসেফ টাচ, অর্থাৎ নিরাপদ স্পর্শ, অনিরাপদ স্পর্শ।
হুম। আচ্ছা। জি স্যার।
এই জায়গাটিকে কিন্তু আমাদেরকে গুরুত্ব দিতে হবে। এটি শুরুটা যে বাসা থেকে হবে সেটি হচ্ছে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের নাম শিশুকে সঠিকভাবে শেখাতে হবে। কারণ বাড়িতে বাবা মা অনেক সময় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম, বিশেষ করে স্পর্শকাতর যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলোকে ভিন্ন নামে শিশুর সামনে বলেন, বিকৃতভাবে বলেন।
হ্যাঁ, অনেক সময় বিকৃতভাবেও বলে। জি,
সুতরাং ভিন্ন নামে বা বিকৃতভাবে না বলে একদম তার ভাষায়, তিনি যেই ভাষায় কথা বলছেন অথবা ইংরেজি বাংলা যে দুটো ভাষা আমরা শিখি, এই দুটো ভাষায় তাকে এই প্রত্যেকটি অঙ্গের, একদম পায়ের চুল থেকে শুরু করে পায়ের মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সবকিছু তাকে প্রকৃত নামে শেখাতে হবে।
proper word. Hmm. Nails, hair to nails. হ্যাঁ। জি। হুম
এবং এর ভেতরে তাকে বলতে হবে কোন কোন অঙ্গ প্রত্যঙ্গগুলো তার একান্ত নিজের স্পর্শ করার যোগ্য, কোনগুলো তার পরিবারের বাবা মা প্রয়োজনে তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করার ক্ষেত্রে তাকে স্পর্শ করতে পারবেন, আর কোন কোন অঙ্গ প্রত্যঙ্গগুলো সে ছাড়া এবং বা কেউ পৃথিবীতে তার এটা স্পর্শ করতে পারবে না তার অনুমতি ছাড়া।
হুম হুম। তার পারমিশন ছাড়া।
এই বিষয়গুলো আমাদেরকে প্রথমে শেখাতে হবে।
জি স্যার।
এবং এই শেখানোর পরে তাকে কিন্তু একটা অভয় দিতে হবে। সেই স্পর্শ যদি কেউ করে থাকে ইচ্ছায় বা অনিচ্ছায়, সেটি কিন্তু তাকে বাবা মাকে জানানোর জন্য আমাদেরকে বলতে হবে।
হুম হুম। জি।
বাসার পরপরই যে দায়িত্বটি চলে আসে সেটি হচ্ছে স্কুলের।
School teacher.
এবং স্কুল টিচারের ক্ষেত্রে আমরা বলবো একদম প্রথম যে স্কুলটিতে সে ঢুকবে সেইখানকার শিক্ষকের কিন্তু একটি দায়িত্ব আছে।
জি। হুম
শিক্ষকরাও তাদের ক্লাসে তাদের ভাষায় তাদের মতো করে আমাদের কালচার, আমাদের রিলিজিয়ান সব কিছুকে কনসিডার করে, মানে সব কিছুকে একদম পাশ্চাত্য ভঙ্গিতে আমরা যেন না বলি, আমরা যেন আমাদের দেশীয় কৃষ্টি, সংস্কৃতি, ধর্ম এটাকে কনসিডার করে স্কুলেও কিন্তু শিক্ষকেরা এই কথাগুলো শুরুতেই বলবেন।
হুম। জি। হুম। না, শুরুতে বুঝিয়ে দিতে পারে তাদেরকে।
এবং দায়িত্ব কিন্তু সেখানেই শেষ নয়।
জি।
এবং শুরুতে বোঝানোর পরপরও এটা কিন্তু বয়স ভেদে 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 বিভিন্ন সময়ে তাদের কিন্তু চেঞ্জ হবে।
চেঞ্জ হবে কি?
শৈশবে 4 বছরের শিশুটিকে আমরা তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে শিখিয়েছিলাম, 14 বছরে তার কিন্তু শরীরের গড়ন পরিবর্তন হয়ে গেছে।
না,
সুতরাং সেই সময়টিতেও তাকে বাড়িতে এবং স্কুলে তাকে শেখাতে হবে।
অবশ্যই।
এই বিষয়গুলো তাকে আমরা যদি না শেখাই তাহলে কিন্তু তার যৌন নিপীড়নের মুখোমুখি হওয়ার আশঙ্কা বেড়ে যাবে।
কি বলবো, এটা তো সমাজের জন্য আসলেও অনেক কঠিন।
একটি বৈশ্বিক গবেষণা হয়েছে অ্যাডভার্স চাইল্ড যে এক্সপিরিয়েন্স, শৈশবে শিশুর যে নেতিবাচক অভিজ্ঞতা, ট্রমার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়, এই ধরনের অভিজ্ঞতা যদি একটি শিশুর জীবনে কমপক্ষে 4 বার ঘটে, ভবিষ্যতে প্রাপ্তবয়স্ক অবস্থায় সেই শিশুটির মানসিক রোগ হবার আশঙ্কা অন্যদের চাইতে 8 গুণ বেশি হয়ে যায়
জি। নেতিবাচক। হুম হুম হুম। জি স্যার। বিষয়টা এমনই একটা জায়গা যেটা শুরুই হবে ঘর থেকে, বাবা মার কাছ থেকে।
ঘর থেকে। এবং গবেষণায় কিন্তু আরেকটি জিনিসের প্রমাণিত হয়েছে, সেক্সুয়াল অ্যাবিউজগুলোর মধ্যে প্রায় 2/3 সেক্সুয়াল অ্যাবিউজের ঘটনা ঘটে কাছের মানুষ দ্বারা, একদম স্ট্রেঞ্জার দ্বারা নয়।
চাই। হুম হুম। যাদেরকে সে রেগুলার দেখছে।
অ্যাক্সেস করতে পারে, তার মানে স্ট্রেঞ্জার দ্বারা নয়।
হুম। সেক্স এডুকেশনের বিষয়টা যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
এই সেক্সের বিষয়াবলী না জেনে কোনো মানুষ কিন্তু বেড়ে ওঠে না।
আচ্ছা।
কিন্তু সমস্যাটি হচ্ছে কয়জন এই বিষয়গুলোকে বিজ্ঞান ভিত্তিকভাবে জেনে তারপরে তার চর্চা করে? একটি ছেলে বা মেয়ে এই বিষয়গুলো জানছে ফিস ফিস করে আরেকজনের কাছে, যার অর্ধেক শব্দ সে বুঝতে পারে, অর্ধেক শব্দ সে বুঝতে পারে না।
জি। হুম হুম
হয়তো সে জানছে এমন কোনো বই পড়ে বা এমন কোনো মুভি দেখে যেটা ফ্যান্টাসিতে পরিপূর্ণ, যেটা সত্য কিছু সেখানে নাই, খানিকটা সত্য খানিকটা মিথ্যা, খানিকটা অতিরঞ্জিত করে করা।
হুম
এবং যে গুড টাচ ব্যাড টাচের যে শিক্ষা আমরা বলেছি পরিবার থেকে, শিক্ষা আয়তন থেকে দিতে হবে, এটি কিন্তু সেক্স এডুকেশনের প্রথম ধাপ। সুতরাং সত্যিকারের সেক্স এডুকেশনের জন্য নিজস্ব বলয়ে আমাদের মতো করে একটা valid and reliable sex education তৈরি করতে হবে।
জি। বাচ্চারা তো টর্চার্ড হচ্ছে, তাহলে যারা টর্চার করছে তাদেরও কিন্তু তাহলে একটা আইনের আওতায় কিন্তু আনা উচিত। আপনি কি মনে করেন?
না, অবশ্যই। এবং এই যে শৈশবে শিশুদের উপর যে কোনো ধরনের আক্রমণ, নিপীড়ন, আঘাত, সেটি কিন্তু যুগে যুগে ছিল, সবসময় ছিল এবং এটার জন্য আইনও আছে, তাদের শাস্তির আওতায় আনতে হবে।
জি। হুম হুম হুম
এটি নিয়ে আমাদের কোনো ধরনের দ্বিমত নাই। পাশাপাশি আমি আরেকটি জিনিসও বলবো, যারা শিশুদেরকে এই ধরনের নিপীড়ন করে থাকে তাদেরও কিন্তু একটু মানসিক স্বাস্থ্যের অ্যাসেসমেন্টটি করা প্রয়োজন আছে।
হুম জি জি।
কারণ আপনি একজন নিপীড়ককে শাস্তি দিলেন, শাস্তি দিয়ে তাকে তো একটা সময় আবার আমরা সমাজ ইনক্লুশন করে দিব, সোসাইটিতে আসবে।
বের হচ্ছেন, বের হয়ে আবার, হ্যাঁ।
আপনি যদি কেস রিপোর্টগুলো দেখেন, কেস হিস্ট্রিগুলো দেখেন, তাহলে দেখবেন একজন পর্যায়ক্রমে অভ্যাসগত অপরাধী তারা, তার মানে তারা শাস্তি পাচ্ছে, শাস্তির পরে আবার তারা একই অপরাধে তারা সংযুক্ত হচ্ছে।
জি। বের হয়ে একই কাজ করছে। হ্যাঁ
সমস্যাটা হচ্ছে তাদেরকে আমরা শুধু শাস্তি দিয়েছি, কিন্তু তাদেরকে আমরা কারেকশন করার চেষ্টা করি নাই।
হ্যাঁ। গাজীপুরের শ্রীপুরে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ৭ বছরের এক ছাত্রকে ধর্ষণের চেষ্টা করা হয়, শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে শিক্ষা প্রতিষ্ঠানে মেয়ে শিশু হোক কিংবা ছেলে শিশু হোক, সবাই কিন্তু টর্চারের শিকার হচ্ছে অনেকেই।
আমরা শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলছি, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা নিরাপদে থাকবে বলেই তারা যায় সেখানে। সেই শিক্ষা প্রতিষ্ঠান তার জন্য কেন অনিরাপদ হয়ে উঠছে? এটি কি কেবল একটি ব্যক্তির কারণে হচ্ছে, নাকি আমরা সেই প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক কাঠামোকে তার জন্য সুরক্ষিত করতে পারি নাই? এখানে পরিবারের ভূমিকা আছে, এখানে আমরা বলবো সোসাইটির ভূমিকা আছে, রাষ্ট্রের ভূমিকা আছে, এবং সর্বোপরি প্রত্যেকে যদি আমরা প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে সচেতন হই, আমার জায়গা থেকে যদি আমি সচেতন হই, তাহলে এটি করা সম্ভব।
হুম। সমাজের ভূমিকা আছে। হ্যাঁ। জি।
কোনো কিছু ইম্পোজ করে উপর থেকে চাপিয়ে দিয়ে এবং শুধুমাত্র কঠিন শাস্তির ব্যবস্থা করে কিন্তু এই ধরনের অপরাধকে আমরা দমন করতে পারবো না।
হুম হুম হুম। একটা শিশু, তাকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলা হচ্ছে। একটা মানুষ যখন এত বড় মানে জিঘাংসা তার মধ্যে কাজ করছে, সেক্ষেত্রে একটা ক্রিমিনালের সাইকোলজিটা কি থাকে স্যার?
এটা হচ্ছে একজন মানুষের ভেতরে পাশবিক প্রবৃত্তি বলে একটা প্রবৃত্তি প্রত্যেক মানুষের ভেতরে আছে।
জি।
আমরা এটাকে বলে থাকি ইনহিবিটেড বিহেভিয়ার। আমার ভিতরে ইচ্ছা আছে কিন্তু সেটা ইনহিবিট হয়ে আছে।
হুম।
আমার ভিতরে মানুষকে আক্রমণ করার ইচ্ছা আছে, কিন্তু আমি আমার শিক্ষা, সভ্যতা, ধর্ম, রুচিবোধ সেগুলো দ্বারা সেটাকে দমন করে রেখেছি।
জি।
কখনো কখনো আমাদের আবেগের বহিঃপ্রকাশের কারণে, এই আবেগের বৈকল্যের কারণে আমাদের মস্তিষ্কে সেই ইনহিবিশন প্রক্রিয়াটিকে, যে চাহিদাটিকে দমন করার প্রক্রিয়াটি বন্ধ থাকে, তখন কিন্তু আমরা আমাদের অবদমিত পাশবিক প্রবৃত্তির চর্চা করি এবং তখনই কিন্তু কেবল শিশু নয়, আমরা যাকে আমাদের মনে হয় আমার প্রতিপক্ষ, তার উপর আমরা আক্রমণ করি এবং নৃশংসতমভাবে আক্রমণ করি, তাকে হত্যা করি, তাকে আমার প্রতিহিংসাটিকে চরিতার্থ করার চেষ্টা করি।
হুম হুম। গ্যাসলাইটিং জিনিসটা নিয়ে এখন অনেক কথা হচ্ছে, আমরা জানতে চাই স্যার, গ্যাসলাইটিংটা কি শুধু সেই এই যে কোণঠাসা করে ফেলা সেটাই, নাকি স্যার একটা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু স্যার গ্যাসলাইটিং হচ্ছে?
গ্যাসলাইটিং জিনিসটা হচ্ছে কারো সাথে একটা ইমোশনাল রিলেশনশিপ তৈরি করা, অ্যাটাচমেন্ট করা, এবং ইমোশনাল কন্ট্যাক্ট তৈরি হওয়ার পরে যিনি গ্যাসলাইটিং করবেন, মানে যে গ্যাস লাইটার যিনি গ্যাস লাইটিংটা করবেন, তিনি কি করেন, তার যে কাউন্টার পার্ট আছেন যার উপরে গ্যাস, তার উপরে এক ধরনের প্রভাব বিস্তার করতে থাকেন, যেটাকে আমাদের ইদানিংকালের আমাদের তরুণ তরুণীরা অনেক সময় বলে থাকে একটা টক্সিক রিলেশনশিপ।
অ্যাটাচমেন্ট করা, আচ্ছা, হ্যাঁ, জি, হুম, আচ্ছা,
শব্দটা আপনি শুনেছেন হয়তো।
Toxic relationship এবং dominating.
The toxic relation dominating, the toxic relationship is nothing but the gaslighting.
হ্যাঁ,
এবং তার সমস্ত কিছুকে একটা টানেলের ভেতরে নিয়ে আসা হয়। সেই টানেলের দুই প্রান্তে শুধু দুজন থাকেন, একদিকে থাকেন যিনি গ্যাসলাইটিং করছেন, আর একদিকে থাকেন যিনি গ্যাসলাইটিং এর ভিকটিম হচ্ছেন।
জি, হুম, জি, আচ্ছা,
এবং একটা পর্যায়ে সে যিনি ভিকটিম তাকে প্রমাণ করানো হয় যে তিনি অযোগ্য, তিনি মানসিকভাবে শক্তিশালী নন, তার স্ট্রেংথ নাই, অথবা তিনি মানসিক সমস্যায় ভুগছেন, এবং যিনি গ্যাসলাইটিং করছেন তার কথা মতোই তাকে সব চলতে হবে, করতে হবে।
জি, আচ্ছা, জি জি,
এবং এগুলো করতে যে একটা পর্যায়ে সম্পর্কটাকে তিনি নানাভাবে অ্যাবিউজ করেন, সম্পর্কের অপব্যবহার করেন এবং কখনো কখনো কিন্তু আত্মহত্যার দিকেও ঠেলে দেন।
হুম হুম,
কোণঠাসা করে ফেলা হবে এবং প্রমাণ করা হবে আপনি অপরাধী, আপনি দায়ী এবং আপনি পৃথিবীতে বেঁচে থাকার অযোগ্য।
হ্যাঁ, আচ্ছা,
আর যখন আপনি অন্যের মতামতকে বা পছন্দকে মূল্য দিতে পারবেন না, যখন আপনি চাইবেন জগতের সবকিছু আমার মতোই হোক, সবাই আমার মতোই পোশাক পরুক, সবাই আমার মতোই চাক, সবাই আমার মতো হাঁটুক, আমার মতোই কথা বলুক, তখনই কিন্তু যিনি একটু ব্যতিক্রম তিনি আপনার রোষের বা আক্রোশের শিকার হয়ে পড়ছেন।
জি, হুম হুম, অবশ্যই,
যখন আপনি মানুষের প্রতি মানুষের সম্মানের জায়গাটি শক্তিশালী করবেন, মানুষের প্রতি মানুষের রেসপেক্টের জায়গাটা ঠিক থাকবে, অপরের মতামতকে আপনি মূল্য দেবেন, অপরের পছন্দকে আপনি মূল্য দেবেন, তার বেশভূষা যাই হোক না কেন তার ইচ্ছা অনিচ্ছাকে আপনি মূল্য দেবেন।
জি, হুম হুম হুম, হ্যাঁ,
সুতরাং সেই সময়টাতে কিন্তু আপনার মনে অপরকে আঘাত করা, প্রতিহিংসা পরায়ণ হওয়া, তাকে আক্রমণ করার ইচ্ছা অনেকখানি কমে যাবে।
জি, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমাদের বঙ্গর এই আয়োজন Life is Beautiful, আমাদের সবসময় একটা আমাদের টার্গেট হচ্ছে আমরা এই সামাজিক, আমাদের শারীরিক বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কথা বলতে চাই এবং এইগুলো প্রতিরোধ করার জন্য সেগুলো প্রতিকার আমরা জানতে চাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।